আজকে আমি কি বানাচ্ছি বলুন তো? এই রেসিপি আপনি আগে কখনো দেখেননি কিংবা খাননি। ভাই রে ভাই, কি পরিমাণ যে মজা এটা, আপনি খাওয়া শুরু করলে থামাতে পারবেন না, জাস্ট অস্থির। তাও আবার মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে তৈরি করেছি। কথা না বলে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আপনি চাইলে কিন্তু সাদা আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিচ্ছি আর নর্মাল পানি দিয়ে দিচ্ছি। সাধারণ রুটি তৈরির জন্য আমরা যেরকম নর্মাল do তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো হবে। এবারে এটা রেখে দিব এক সাইডে। এরপরে আমি এখানে নিয়েছি chicken কিমা। মুরগির বুকের মাঝারি সাইজের এক টুকরা মাংস আমি কিমা করে নিয়েছি, হাফ কাপের থেকেও একটু কম আছে। এই পরিমাণে এখানে হয়ে যাবে, তবে এর থেকে কম নেওয়া যাবে না। আপনি চাইলে মাংসের পরিমাণটা কিন্তু আরও বাড়িয়েও নিতে পারেন ইচ্ছে মতো। হাফ চা চামচ সয়া সস দিয়েছি, এক চিমটি কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। ম্যাগি মশলা টাইপের মশলা এখানে আপনি দিতে পারেন। আমি এখানে রাঁধুনির এক প্যাকেট মশলার কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, পুরোটা দিলে আবার সল্টি হয়ে যাবে। অলরেডি সয়া সসে লবণ থাকে। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে বাড়তি আর লবণ দিচ্ছি না, এতে করে লবণটা আমার একদমই ঠিক আছে। বাড়তি করে লবণ দিলে আবার লবণটা বেশি হয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এই ডো থেকে আমি এবার তিনটা করে লেচি কেটে নিয়েছি আর পাতলা করে তিনটা রুটি বেলে নিয়েছি। এর থেকে একটা রুটি নিয়ে নিব আর chicken কিমা থেকে তিন ভাগে ভাগ করে একটা ভাগ আমি রুটির উপরে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে করে খুব ভালো করে চারপাশটায় ছড়িয়ে দিব। যারা মোমো খেতে পছন্দ করেন এই রেসিপিটাও কিন্তু তাদের অনেক ভালো লাগবে। আবার pasta র স্বাদটাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এই রেসিপি আগে কেউ তৈরি করেছে কিনা আমি জানি না, তবে আমি আমার মতো করে তৈরি করছি। খেতে যে এতটা মজার হবে আমি বানানোর আগেও কিন্তু বুঝতে পারিনি। দেখুন এভাবে করে দিয়ে এবার একটু জাস্ট রোল করে নিচ্ছি। তিনটাই আমি এভাবে করে বানিয়ে নিলাম। এবারে সেদ্ধ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি নিতে হবে। পানির পরিমাণটা কিন্তু কম নেওয়া যাবে না। পানি ভালো করে ফুটে উঠলে এবারে সাবধানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝি থাকবে। মোটামুটি সাত আট মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এতে করে ভিতরে chicken টা ভালো মতো সেদ্ধ হবে। তারপরে পানি ঝরিয়ে তুলে রাখছি। পরবর্তীতে চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে এর মাঝে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো হবে। হাফ টেবিল চামচের মতো রসুন কুচি দিচ্ছি। খুব বেশি ভাজবো না, জাস্ট স্মেলটা বের হবে। তারপরে দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স।
আচ্ছা, চুলার জালটা কিন্তু আমি অফ করে দিয়েছি, তা না হলে আবার পুড়ে যাবে। আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এই ঝালের টেস্ট বুঝে এগুলো দিবেন। এক চা চামচ সয়া সস দিয়েছি, আর দিচ্ছি বাকি মশলাটুকু, প্যাকেটে যে বাকি মশলাটা ছিল। বাজারে এই টাইপের অনেক ধরনের মশলা থাকে, আপনার ইচ্ছে মতো পছন্দ মতো দিতে পারেন। দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি আর দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা একটু সুপি টাইপের পছন্দ করলে পানির পরিমাণটা এবং সসের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই ফাঁকে কিন্তু আমি তৈরি করে রাখা এই রোল কেটে নিব। হাতে সহনীয় গরম থাকতে থাকতে কেটে নেওয়া ভালো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, ভিতরে chicken এর পুরটাও কিন্তু দেখা যাচ্ছে। তৈরি করে রাখা সসে দিয়ে জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। অবশ্যই গরম গরম সার্ভ করবেন, খেতে এত পরিমাণ মজা হয়। আমি কিন্তু একটু বাড়িয়ে বলছি না, আপনি বানিয়ে খেলেই বুঝতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।